থাকবে।
তাহলে কাঙ্ক্ষিত টপিকে ঢোকা যাক। আচ্ছা অপুদি, নায়িকা বুবলি এবং অপু বিশ্বাস, এই দুজনের সঙ্গে তো সবারই ভালো সম্পর্ক হতে পারে।
আহ আমি প্রথমেই বলি যে আমাদের মানে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া এবং টিভির এই প্রোগ্রামের মাধ্যমে বলি যে কথাটা আমি কোনো এক জায়গায় বলেছিলাম, কিন্তু এটাকে তো ওই রকম ভাবে আমার বাবা মারা তো অত প্ল্যানিং করে কোনো কিছু হতেন না, খুব স্বাভাবিক, ওই পরে দেখা যাবে।
হুম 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 হুম
তো সেইটাই আসলে আমি বলেছিলাম, সেটাকে একটু ভুল উপস্থাপন দিয়েছিল, যেটা হয়তো আমার বাবা মা বেঁচে ছিলেন, তো আমারটা ওই মুহূর্তে তারা হয়তো প্রিপেয়ার ছিলেন না।
আমরা শুনেছিলাম নিউজে যে অপু বিশ্বাস আত্মহত্যা করেছে। আমি তাহলে এই মুহূর্তে কার সাথে কথা?
এরকম অনেক আর্টিস্টকেই মেরে ফেলছে। এই ধরনের কিছু ভুয়ো নিউজ এবং ইদানিং স্টার্ট হয়েছে এআই দিয়ে ফেস করা, হাঁটা চলা, কত ধরনের ভিডিও বানাচ্ছে। আসলে এটা আমি বলবো যে এখনকার সময় এটা অনেক বড় একটা পদ্ধতি, কিন্তু এটা কেটেই যায় না। আর আমি মনে করি মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, এটা সবচেয়ে পরম প্রাপ্তি।
হুম
সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি লাভ করে। ভালোবাসা তো আসলে চোখে কখনো খুঁতটা ধরতে পারে না, যার জন্য আমার কোনো খুঁতই ধরতে পারে না। প্রথমেই বলবো যে সকলের ভালোবাসা এটা তো আছেই, বাবা মার আশীর্বাদ এটা তো আছেই।
হুম
পাশাপাশি আমার একটা বিজনেস হয়েছে, Signature Baby Beauty Parlour and Boutiques, এবং আরও একটা আমি মেয়েদের তো পার্লার দিয়েছি।
hmm
তো আমার এরকম অনেক সাংবাদিক ভাই, লাস্ট হয়তো এক বছর পার্লারে অনেক বেশি যাওয়া হয়।
তার মানে কি পার্লার?
আসলে সামলানোর জন্য প্রথম হচ্ছে যে আমার তো বেবির পর অনেক বেশি মুটিয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে কামব্যাক করতেও অনেকটা প্রবলেম হয়েছে। শুধুমাত্র ডায়েট প্ল্যান তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তার জন্য বেটার হচ্ছে আমার প্রতি এক ধরনের এক্সপেকটেশন আছে, আর আমার দায়িত্ব সেটাকে পূরণ করা।
এটা বিরল অর্জন। সেই সাথে দেবদাসের মতো কালজয়ী উপন্যাস নিয়ে নির্মিত সিনেমা
কি বলবো, একদম মানে অন্যরকম একটা ফিল হবে, এক একটা সিনেমায় এক এক রকম।
কিভাবে সুযোগ পেয়েছিলেন?
আমি তো বগুড়াতে নাচ করতাম, এবং আমি এটা বেশ কিছু প্রোগ্রামে বলেছি যে আমি বগুড়াতে নাচের এমন একটা প্ল্যাটফর্ম ছিল যে, তো এই বিষয়গুলো আসলে যখন চলে আসতো তো ঠিক ওই সময় বগুড়াতে আমাদের তো বগুড়াতে যে ওখানে আমার যে নাচের টিচার ছিলেন উনি যেহেতু ঢাকার সাথে রিলেট ছিলেন, তো বলেছে নাচের কোনো একটা মেয়েকে নেওয়া হবে, মডেল করা হয়, এবং এই মডেলিং এর শুটটাও হয়েছিল কিন্তু আমাদের বগুড়ার আশপাশে, হ্যাঁ হ্যাঁ লোকেশনে করা হয়েছিল, যেটা জেমস ভাইয়ের গানে করা হয়েছিল আমার।
হ্যাঁ। হুম হুম বগুড়াতে, আচ্ছা। আমি কফি নিয়ে আসছি, তবে তার আগে
কারণ এটা সময়টা বলে দিই, সেটা হচ্ছে আমার বাচ্চার পর যখন আমি বাংলাদেশে ব্যাক করি তখন ইদানিং হয়তো বা অনেকে ফলো করে, আমি একটু গোল্ড পরতে পছন্দ করি। আসলে আমি গোল্ড পরতে পছন্দ করি না, আমার কাছে মনে হয়েছিল যে আমার ওই সময়টা গোল্ড আমাকে অনেক সাপোর্ট করে, প্রচুর গোল্ড কিনতাম, কিন্তু তখন না বুঝে কিনতাম, ভালো লাগতো কিনে ফেলতাম, কিন্তু সেটা সেই মুহূর্তে যে কাজে দিবে এটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা। হুম হুম
আমি ফাইন্যান্সিয়ালি একটা মানুষ বিপদে পড়লে কিভাবে দিন পার করতে হয়, কিভাবে মিতব্যয়ী হতে হয়, কিছুটা শিক্ষা নিয়ে।
এবার যদি আপনার কলিগদের কাছ থেকে আপনার সম্পর্কে
হ্যাপি না আনহ্যাপি, বাট দেখি।
আচ্ছা,
মানে আমার তো আসলে জীবনে প্রথম যেদিন আমি সিনেমার ক্যামেরার সামনে দাঁড়াই, সেটা দাঁড়িয়েছিলাম অপু বিশ্বাসের সাথে, এবং আমার মনে আছে সেই ওয়ান্ডারল্যান্ডের একটা গানের শুটিং দিয়ে আমার জীবনের প্রথম সিনেমার শুটিং শুরু হয়েছিল, সেটা হচ্ছে মন যেখানে হৃদয় সেখানে। এবং আমি ছিল আমার কাছে মনেই হয়নি যে আজকে প্রথম সিনেমা শুটিং করছি। সো সেই জায়গা থেকে বলবো যে অসাধারণ। এবং তারপরে আরেকটা কাজ করেছি অনেক বিশ্বাসের সাথে, আমিও ছিলাম। সো আমি শাকিব খান এবং অপু বিশ্বাস পেয়ারের ফ্যান ছিলাম এবং ইন্ডিভিজুয়ালি তাদের ফ্যান ছিলাম বলে একসাথে কাজটা করা এবং এখন পর্যন্ত মানে কাজ।
ভীষণ ভালো, কারণ নীরব যে এভাবে আমাকে নিয়ে কখনো দেখেছে, চিন্তা করেছে কাজ করতে গিয়ে, এবং আমরা সত্যি প্রচুর শোক, <laughs> ভীষণ ভালো লাগলো। আর তমা তো আমার আদরের ছোট বোন, আমি ওনাকে ছোট করে বলবো না, উনি আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেছেন, অবশ্যই উনি যেখানে আছেন ভালো আছেন, বাট এটা আসলে তৈরি করে নিতে হয়, মানে তাদের জায়গা থেকে বলা। বাট আমার কাছে মনে হয় নাহলে আমি এত ভালো কাজ কি করে প্রেজেন্ট করি, এখানে তো আমার ফ্যামিলি মেম্বার কেউ নেই, সেই মানুষগুলোই আছে, সেই মানুষগুলো আমাকে রয়। ওর যেহেতু বিয়ে হয়েছে, আর আমার মেজো মানে মেজো বোনও আর বড় বোন হচ্ছে মিলি বিশ্বাস, তাদের সাথে বন্ডিং এর মধ্যে মিলিদি মানে আমার যে দিদি বড়দি, ওর সাথে আমার অনেকটা বয়সের ডিস্টেন্স, যার জন্য মানে একটু ওর ওর প্রতি ফিলটা একটু মামা টাইপের।
হুম, আচ্ছা
আর আমার যে মেজো বোন, ওর সাথেও বয়সের ডিস্টেন্স আছে, কিন্তু আমরা খুবই ফ্রেন্ডলি। আমার সমস্ত কিছু তার সাথে শেয়ার করি, এবং সে যখন আমাকে বলে বা কোনো কিছু আমাকে কি বলে ডিসাইড করে দেয়, আমি সেটাই করি। আমার কাকি প্রেগনেন্ট অবস্থায় মারা গিয়েছেন, যেটা আমার শোনা কথা, কারণ আমি সেই মুহূর্তে অনেক ছোট ছিলাম। তো তখন আমি যেহেতু সবার ছোট থেকে শুরু করে আমার যা কিছু আছে যাবতীয়, বাবার থেকে কাকা পুরোটাই দিতেন, বাবার কাছে আমি চেয়ে নিতাম, বাট কাকারটা পুরো দিতে হতো।
আচ্ছা,
মানে কাকার প্রত্যেকটা স্মৃতি বাট বেশি মিস করতাম, যেটা হতো যে কাজ করে এসে টায়ার্ড না হলেও কাকার যে একটা আদরটা ছিল, স্নেহটা ছিল, যে আহারে কত কষ্ট করে এসেছি, না জানি পাহাড় ভাঙা কাজ করে এসেছি, তখন সে এসেই আমার মাথায় কাকা একদম সাবান তারপরে লুফাফা নিয়ে এটে এসে ঘষাঘষি শুরু করে দিত।
হুম, আহা,
তো আমি বলতাম কাকা এগুলো কি করছো, না অনেক কালো হয়ে গেছে, এসব যত্ন নেয় না মেয়েরা, এরা কি বড় হয়ে গেছে, শুধু হাতে পায়ে বড়, মানে এই যে একটা মানে বিষয়গুলো, এটা ভীষণ মিস করি
ওর সঙ্গে অপু বিশ্বাস কতটা অ্যাটাচড ছিল?
অনেক। আসলে বাবা মার অ্যাটাচমেন্টটা কখনো ওইভাবে ভেবে দেখিনি, শুধু এটুকু জানি যে তারা ছাড়া আমার পৃথিবীটাই অচল, কিন্তু চলছি, হাসছি, তারা আবার ভালোভাবে কথা বলছে, সেটাকেও আবার সুন্দরভাবে দেখছি।
এই পাঁচ বছরে কোন কোন মুহূর্তে মাকে সবচেয়ে বেশি মিস করেছেন?
কোনো শুটিংয়ে গেলে সেটা ঠিকঠাকভাবে করেছি কিনা বা আমার প্রেজেন্টেশনটা প্রপার আছে কিনা, ছবি তুলে পাঠাতাম, ভিডিও কল দিত। সো মাকে প্রত্যেকটা মুহূর্তে মিস করি। হ্যাঁ, আসলে আমি সত্যি, একদম সত্যি কথা, মানে আমি জন্মটা দিয়েছি কিন্তু টোটাল লালন পালন আমার মা করেছে। মানে আমার বাবু যে, সেই বাবুকে মানে আমার ওইভাবে চিন্তাই করতে হয়নি, টোটালি মাই করে। হ্যাঁ হ্যাঁ, ওইরকম অনেক ভিডিওস আছে আমার কাছে।
এই যে কি অপুদি।
বলবো না, আমি বলবো যে একটা মেয়ের দায়িত্ব পালন করেছি। আমরা, আমার বাবা মা হয়তো বা হজে যেতেন না, কিন্তু তারা অনেক অল্প বয়সে মারা গেছেন। আমার বাবা মা দুজনেই ভীষণ অল্প বয়সে মারা গেছেন। তো আমাদের ধর্মে যেখানে যাওয়ার কথা ছিল হয়তো আমি সেখানে তাদেরকে পাঠাতে পারতাম, কিন্তু সে সুযোগটা আমার হয়ে ওঠেনি। যেহেতু আমার সুযোগ হয়েছে, তো সেই সুযোগটাতে নিজেকে যুক্ত করেছি। সেই জায়গা থেকে আমরা যদি একজনকে একজন করে আমরা উপকার করতে পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমার মনে হয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো।